গুড মর্নিং সবাইকে। যদিও আমার এই এক সপ্তাহ টানা একটু শরীরটা খারাপ যাচ্ছিলো বলে কোনো রকম কোনো ভিডিও আসেনি। আর আজকে রবিবার, রবিবার বাইরে থেকে আজকে ব্রেকফাস্ট আনিয়েছে, তো ব্রেকফাস্ট করব, দেন ঘরের কাজ করব। আর সন্ধেবেলা একটা ছোট্ট সারপ্রাইজ আছে, কারণ আগের মাসে আমার হাজব্যান্ডের বার্থডে গেছে, সেটা আমি সেলিব্রেট করতে পারিনি, তো আজকে করবো আমি, সেটাও জানে না। তো চলো দেখে নিই আজকে কী কী করি সারাদিন, সেটা তোমাদের সাথে এক এক পর এক শেয়ার করবো। তো
এই যে ঘর তো মোটামুটি অগোছালোই।
যে অ্যামাজন থেকে আমি এক্ষুনি একটা এসি ব্ল্যাঙ্কেট রিসিভ করলাম, দেখবো খুলে কেমন কি হয় কি বৃত্তান্ত। আর এই যে এখানে আমার ব্রেকফাস্ট এসছে, দেখি কি আনিয়েছে আমার জন্য।
সকালবেলা উঠে আমার ফার্স্ট কাজই থাকে হচ্ছে শুধু গাছগুলোকে একটু জল দেওয়া আর গাছগুলোকে ঠিকঠাক রাখা। আর এখন তো বেশ লাগে বারান্দাটা, পুরোটাই মানে এখন গাছেই ভরিয়ে দিয়েছি আমি। হোয়াইট পাস্তা খাবো খাবো করছিলাম, তো নিয়ে এসছে, এটাই আমার ব্রেকফাস্ট। এখানে টুকটাক করে আমাকে এবার কাজগুলো শুরু করতে হবে ফটাফট। সত্যি কথা বলতে গরমের মধ্যে না ঠিকঠাক করে কিছু করতেই ইচ্ছা করে না, এতটাই আলসি লাগে। এই যে আমার কাজের হেল্পিং হ্যান্ড তো চলেই এসছে। কোনো কাজ দিয়ে দাও সেটা একদম পারফেক্টভাবে করে দেবে। ঘরটা গোছানো হলে একটু শান্তি হই। সানডে তো আজকে স্পেশাল লাঞ্চ ফ্রাইড রাইস হয়েছিল, চিংড়ি মাছের মালাইকারি, চিকেন কষা, এইসব খেতে খেতেই তো দিন কেটে যায়।
সানডে মানেই হচ্ছে পাক্কা, মানে দুপুরে বেলার পরে খাবার দাবার খাওয়ার পরে হচ্ছে শুধুমাত্র মানে ল্যাদই খেতে হয়, ল্যাদ খাওয়া ছাড়া আর কিছু করা উচিত না। তো এখন হচ্ছে ল্যাদ টাইম, তারপরে সন্ধ্যেবেলার দিক থেকে হয়তো বাকি প্ল্যানটা করবো। তো দেখি এখন তোমরাও ঘুমাও, আমিও ঘুমাই।
যখন কোনো কাজ পাই না তখন ওর সাথে থেকে ওর মাথা খাওয়াটাই আমার মেন টার্গেট বা কাজ হয়ে থাকে।
এই
যে সারপ্রাইজটার জন্য ওয়েট করিয়েছিলাম সেটা তো হলো সাকসেসফুল। বার্থডেটা প্ল্যান করাই ছিল, শুধু সেলিব্রেট করতে বাকি ছিল। তো আমিও শেষমেশ খুব খুশি হয়েছি যে না আমি ওকে সারপ্রাইজটা দিতে পেরেছি সেটা ভেবে। কেকটাও ভীষণ ভালো ছিল অ্যান্ড হ্যাঁ ওর তো ভীষণ ভালো লেগেছে কেক, সারপ্রাইজ অ্যান্ড অল সব কিছুটা। বার্থডের মিষ্টি একটা ছবি।
আজকে যা যা প্ল্যানিং ছিল সেগুলো সব ভালোভাবে করে ফেলেছি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করবো। আবার একটা স্পেশাল দিন বা আবার একটা ছোট্ট কোনো কাজে ব্লগ তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো আজকের জন্য এখানেই টাটা।